ধনপুর ইউনিয়নের গামাইরতলা গ্রামের চাষি জনাব মোহাম্মদ সাদ্দাম হোসেনের সাথে আমি সাক্ষাৎ চলে আসছি। আমরা লক্ষ্য করতে পারছি এখানে কিছু মালচিং পেপার, যেটা মালচিং করা হয়েছে। তবে এটা আনন্দের বিষয়, আমাদের এলাকায় কখনো কিন্তু মালচিং চাষটা হইতো না। এখন আমাদের এই কয়েক কিছু সংখ্যক চাষি মালচিং এর আবাদটা এগিয়ে নিয়ে আসছে। এখানে বলা বাহুল্য যে আমাদের কৃষি অফিস, বিশ্বম্ভরপুর উপজেলা কৃষি অফিস থেকে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বিতরণ করতে মরিচের কিছু বীজ আমরা প্রদান করেছিলাম। ওটা বীজটা ছিল ব্রাকসিডের মধুমতি, এবং এই চাষি এই মধুমতি বীজ আবাদ করার জন্য জমির প্রস্তুতি। আমি হয়তো আজকে ক্যামেরা ধরলাম, এখানে তো চারা নাই, ওর চারা গজায় গেছে, এটা হয় অল্প কিছুদিনের মধ্যেই মূল জমিনে নিয়ে আসবে। এটা একটা দৃশ্য পরিদর্শন, ইয়ার আমি আসার পরে দৃশ্য দেখে আমি একটু ক্যামেরা ক্যামেরা বন্দি করলাম এবং আমি চাষির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম সাদ্দাম হোসেন, কি খুব ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো। আচ্ছা, আপনি এই বীজটা কই থেকে পাইছিলেন?
ও অফিস থেকে, কৃষি অফিস থেকে পাইছি।
কৃষি অফিস থেকে। আমি যেটা দিয়েছিলাম এটা জাত কি বলতে পারেন?
জি, এটা জাত বলতে ম- এ মধুমতি।
মধুমতি। কত গ্রাম বীজ পেয়েছিলেন?
এ দ- দশ গ্রাম।
দশ গ্রাম বীজ।
জি, দশ গ্রাম।
আচ্ছা, আর এই সার কি পরিমাণ পাইছিলেন?
সার আপনার এই লাল পাঁচ এ, আর এই সাদা পাঁচ।
সাদা না ডিএপি?
ডিএপি।
ওকে, তারপরে ডিএপি সার পাইছিলেন পাঁচ কেজি, আর এমওপি পাইছিলেন পাঁচ কেজি আর দশ গ্রাম
পাঁচ কেজি। এই বীজ মধুমতি।
বীজ মধুমতি। আমরা লক্ষ্য করবো যে আপনি কি এটা এখানে আবাদ করবেন?
এই এখানে আবার এই যে মালচিং করছি এগুলো।
সারা ফুটায় ফেলাইছেন।
আর সারা ইয়া করে দিচ্ছি।
যাক, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা চেষ্টা করবো হয়তো আমাদের নতুন একটা ভ্যারাইটি মধুমতি, মধুমতি মরিচটা আমাদের এখানে আমাদের ব্লকে একদম নতুন, এই ফসলটা কখনো আবাদ করা হয় না ব্রাকসিডের। এবং আমরা এই চাষি বা আমাদের এই বিতরণকৃত বীজের মাধ্যমে হয়তো আমরা আজকে অবজারভেশন করব পরবর্তী সময়ে যে তার আবাদের পরিমাণ বা ফলন কীরকম আসে। যদি তার ফলন বা সব কিছু সার্বিক দিক ভালো থাকে, আমি আশা করবো যে এই মধুমতি বীজটা, ব্রাকসিডের মধুমতি মরিচটা আমাদের এলাকায় ব্যাপক ব্যাপকভাবে ছড়িয়ে যাবে। আর আপনাদের অন্যান্য চাষিরা যারা আছে, মরিচ চাষিরা, এরা হয়তো আকৃষ্ট হবেন এই প্রত্যাশা রইল। আমরা হয়তো পরবর্তী সময়ে আবার এখানে ক্যামেরা দেবো, আমরা আবার আসবো, জমি দেখবো, আমরা ফলন দেখবো, এরপর সর্ব সর্বশেষ ফলন পর্যন্ত আমরা লক্ষ্য করবো, অবজারভেশন করবো এটা কোন পর্যায়ে আছে। যদি ভালো ফলনে আসে তাহলে আমরা অন্যান্য চাষিদেরকে ট্রিটমেন্ট করবো এই মরিচটা আবাদ করার জন্য। তবে আপাতত বলছি না, আমরা হয়তো রেজাল্ট দেখার পরে বলবো। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।